মানে ইফতার ভাই মনে অনেক টানে, মনে খুব টানে ভাই যে বাসায় ইফতার করি, আজকে ফ্যামিলির সাথে একদিন ইফতার করি, কিন্তু ভাই সেটা হয় না ভাই, এই রাস্তায় করতে হয় ভাই। কিন্তু ভাই গাড়ি কম থাকাতে সিরিয়াল পড়ে গেছে, আর সিরিয়াল পড়লে ভাই আমাদের সিরিয়াল চাপানোর কোনো সিস্টেম নেই, যাইতেই হবে। যারা কোম্পানি সিস্টেম তো ভাই, যাত্রী হোক বা না হোক যাইতেই হবে। তো আজকে ভাই মানে ভালো লাগছে, রাস্তায় ইফতার করছি। যাই হোক কপালে আসছিল, নসিবে আসছিল, আল্লাহ চাইছে বিদায় তো হয়েছে, কারণ আল্লাহর উপরে তো ভাই কেউ নাই। এটাই আমাদের জীবন ভাই, বুঝছেন? আমাদের জীবনে ভাই কখন কোন জায়গায় কি হয় না হয় এটা কোনো গ্যারান্টি নাই, আর এটাকে বলতেও পারবে না ভাই, এটাই বাস্তব, ঠিক আছে? এটাকে মানুক বা না মানুক, এটা মানে আমার মানতে হবে। পহেলা রমজানের দিন কি হয়েছে জানেন? পহেলা রমজানের দিন ভাই মানে খুব মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা ভাই, আমি বাসায় ইফতার করবো আজকে, রোজাটা রাখছি প্রথম প্রথম সবার মনে একটা খুশি আনন্দ, তো আমার মনে হয় সেম ওরকমই ছিল। তো ভাই ঢাকা থেকে মাওয়া গেছি, যাই দেখি ভাই কোনো গাড়ি নাই, টাইমও নেই। এখন আমাদের কোম্পানি সিস্টেম, গাড়ি চাপান যাবে না, গাড়ি টাইম টু টাইম চলে চল মানে চলতে হবে। এখন কি করবো ভাই, কোম্পানি চাকরির কথা ফ্যামিলির কথা চিন্তা করে আচ্ছা একদিন তো আরেকদিন হয়তো বা করবো, এই চিন্তা ভাবনা করে কি ভাই আবার রওনা দিলাম। তো দেখেন ওই ওদিনকা ইফতারে এক ঘন্টা বাকি ছিল, চিন্তা ভাবনা ছিল ঢাকা যে ইফতারটা হবে হয়তো, মানে যাত্রী এত প্যারা দিতেছে ভাই, যাত্রী বলতেছে কি ভাই চালু চালান, জোরে চালান। আমি ভাই কেমনে ভাই জোরে চালাবো, ঠিক আছে, আপনি তো ইফতার ভাই করতে পারবেন আপনার বাড়িতে, রাস্তায় করতে হবে ভাই, কিন্তু তারপর আপনি আমার প্যারা দিতেছেন, মানে খুব স্পিডে চালাইছি, কারণ ইফতার সবাই ধরা দিতে হবে। আমি না রাস্তায় করলাম, আর বাকি পাবলিক তারা তো চিন্তা ভাবনা আশা নিয়ে আসে যে আমি বাসায় ইফতার করবো। তো যাই হোক, তাদের এরকম একটা মন মানসিকতা, আমারও মন মানসিকতা যে আমি ঢাকা তাদের নিয়ে যাব। এই মুহূর্তে ভাই মানে খুব স্পিডে চালানোর কারণেই হয়তোবা গাড়ির ফ্যান বেলটা চলে গেছে, আমার গাড়ি নষ্ট হয়ে রাস্তায় মানে বসে পড়তে হয়েছে, গাড়ি ফ্যান বেল ছিঁড়ে গেছে। ভাই কি আল্লাহ রহমত করছে, গাড়ি ফ্যান বেল গেছে, অল্পতেই বাঁচছি ভাই। তো ওদিনকে দেখেন ভাই ইফতারটা ঢাকা করবো, বাসায় করবো, কিন্তু কি ভাই আল্লাহ চাইছে কই রাস্তায়, তার জন্য রাস্তায় করতে হয়েছে। গাড়িতে আবার কি গাড়ি নষ্ট, এখন মানে রোজা বাঁচছি ভাই, এখানে মিস্ত্রি নাই, এমন সময় মিস্ত্রি নাই, কোনো দোকানপাটও নাই, ওরকম এমন একটা জায়গায় খেয়ে খাড়াইছি ভাই যে একটা দোকানপাট নেই, একটা বাড়ি ঘর নাই। এখন ওই জায়গায় আমরা কি করবো? তো ভাগ্য ভালো গাড়িতে পানি পুনি আসছিল, তারপরে একটা রিক্সা নিয়ে বিশ টাকা ভাড়া দিয়া অনেক দূর বাজারে যায়া কিছু হালকা পাতলা ইফতার কিনে আনছি, আইনা ওইখানে ইফতার করছি, আল্লাহ ইফতার করাইছে। এটা প্রথম রমজানেই ঘটছে। তো এরকম ভাই মানে আমাদের জীবন ভাই এই ঢাকা, এই মাওয়া, এই রাস্তা, এটাই ভাই আমাদের জীবন। মানে আশা করি, চিন্তা ভাবনা করি যে আজকে বাসায় যাব, কিন্তু ভাই গাড়ি নষ্ট হয়ে গেলে কি করার আছে ভাই, আমাদের কপাল ভাই আসলে এরকমই ভাই, কপাল খারাপ হইলে কিছু করার নাই। তো রাস্তায় মানে যেদিন কোন রাস্তায় সেদিন বাসায়, আবার যেদিন বাসায় সেদিন রাস্তায়, এটাই হচ্ছে ভাই জীবন। এখন একটু যাত্রী যাত্রীর চাপ কম, সামনে যখন ঈদ আসবে তখন একটু যাত্রীর চাপ থাকবে অতিরিক্ত, তখন ভাই খাওন কি ঘুম কি নাওন কি এটি ভুলে যেতে হবে, তখন ভাই যাত্রী সেবায় নিয়ে যেত। যাত্রী আনন্দতে আমরা আনন্দিত ভাই, আমাদের কোনো আনন্দ নাই ভাই। আর ঈদ, ঈদ তো ভাই আমাদের জন্য না ভাই, মোটর লাইনের কোনো ঈদ নাই ভাই। তো যাত্রীরা যে আনন্দটা ভোগ করে, আমরা ভাই ওরকম একটা আনন্দ ফিল করি যে তাদের গন্তব্যস্থানে পৌঁছাই দিয়া, তাদের বাড়িতে তাদের বাবা মার সাথে ঈদ করবে। তো ওই ফিলটা আমরাও নিই ভাই, তাদের তাদের মতো করেই। তারা তাদের মতো করে নেয়, আমরা আমাদের মতো করে নিই। আমাদের তাদের পৌঁছাই দেওয়া ভাই একটা খুশি মনে হয় যে আমরা অনেক একটা ভালো কাজ করলাম যে তাদের পরিবারের সাথে তারা ঈদ করবে। আমরা না পারি কি হয়েছে, কিন্তু তারা পারতেছে, তাদের আনন্দটা দেখেই কি আমাদের কি আনন্দের একটা অনুভূতি আসতেছে মনে। তো যাই হোক, তো তাদের কথা চিন্তা করে আমাদের ভাই শখ আহ্লাদ সব শেষ। তো যাত্রীদের চিন্তা করে আমাদের শখ আহ্লাদ শেষ, আর যাত্রীরা একটু খুশি হলে আমরাও ভাই খুশি হয়ে যাই। এইটাই হচ্ছে আমাদের ভাই আনন্দ। আর আমাদের কষ্টের কথা তো ভাই মানে অগণিত, এটি বললে ভাই শেষ হবে না ভাই। ইতিহাসের পাতায় আমাদের কষ্ট ভাই কম নাই, অনেক কষ্ট আছে আমাদের। তো এই কষ্টের কথা ভাই কেউ বুঝে না। মোটর লাইনের কোনো ঈদ নাই ভাই। ঈদ কই থাকি, কইতে কই জায়গা মারাই যায়।
আচ্ছা ভাই, এই যে ঈদের কথা যে উঠলো, আপনার ঈদের সবাইকে পৌঁছে দেন গন্তব্যস্থলে, সবাই তো কম বেশি মার্কেট করে, এই যে একটা বাজেটের ব্যাপার আছে, নিজের বাজেট কত নিজের জন্য আর ফ্যামিলির জন্য, মানে আপনার কাছে ফ্যামিলি আগে নাকি নিজে আগে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
না ভাই, আমার কথা হচ্ছে কি ভাই জানেন, আমি তো একলা একটা মানুষ। তো আমার ভাই যদি ফ্যামিলি চিন্তা ভাবনা না থাকে তাহলে তো ভাই আমার কাজ কাম কোনো কিছুই থাকবে না। আমি একা একটা মানুষ, যেখানে খাবো সেখানে, যেখানে রাইত সেখানেই খাই, এটা একটা কথা আছে না, এরকমই। আর দ্বিতীয় কথা হচ্ছে কি ভাই, ফ্যামিলিকে ভালোবেসেই কি মোটর লাইনে আসি ভাই, নাহলে এত কষ্ট করাত করে ভাই এই লাইনে থাকতে মানে মন চায় না ভাই। আর দ্বিতীয়, আর ফ্যামিলি ঈদের ঈদের যে ঈদের যে বাজেটের কথা বললেন, হ্যাঁ ভাই মোটামুটি টুকিটাকি সবাই কম বেশ করে দিতে হয় ফ্যামিলি, না হয় গাড়ি চালাই, বড় গাড়ি চালাই, আল্লাহ কত টাকা কামায়, কারো মার্কেট মার্কেট দিল না এরকম কিছু। কিন্তু আসলে যে যে স্থলে আছে সেই জানে তার কর্মস্থলের খবর। এখন মানুষ তো দূরের থেকে অনেক কিছু অনেক মন্তব্য করে, এটাই স্বাভাবিক ভাই। ফ্যামিলি লিগা যতটুকু তৌফিকে কুলাইছে টুকটাক দিছি, এখন সবারই টুকটাক দিতে হয়, দিই। আর আমার নিজের ব্যাপারটা হচ্ছে ভাই, এটা সবার পরে, নিজে নিলে নিলাম, না নিলে নাই। কারণ ভাই ঈদের দিন কইতে কই থাকি কওয়া যায় না ভাই। ঈদের আগে দেন প্রচুর জ্যামজট থাকবে ভাই, প্রচুর গাড়ি থাকবে, প্রচুর লোকজন থাকবে ভাই। আমি সুস্থভাবে থাকতে পারবো কিনা তাও কোনো গ্যারান্টি নেই ভাই। ঈদের মধ্যে প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট ঘটে, দুর্ঘটনা ঘটে, যার কারণে কি ভাই আমাদের জীবনে কোনো ভরসা নাই, কোনো নিশ্চয়তা নাই যে আমি ঈদ কাটাইতে পারবো কিনা ভাই। এরকম মানে আমার ওরকম মানে আজকে বাচ্চা আছি, আজকে ভাবনায় আমি আছি, কালকে কি করবো ওই ভাবনায় আমি থাকি না ভাই। কারণ কি লিগে আমরা ভাই হাওয়ার উপরে থাকি এনি টাইম, কখন কি হয়ে যাবে এক সেকেন্ডে ভরসা নেই। এই এখানে ভালো আছি, সামনে যা ভাই পড়ে যেতে পারি, এরকম কিছু হয়ে যায়। তো আল্লাহ সুস্থ রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে অনেকটাই সুস্থ রাখছে, এটা হচ্ছে আল্লাহর কাছে বড় পাওয়া আমাদের। আর ঈদের মধ্যে ভাই চাইবো যে মানে খুব সতর্কতাভাবে গাড়ি চালায়া যাত্রীরা নিরাপদভাবে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।